বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্ষীর ভাপা পিঠে। এইভাবে টিপসগুলো ফলো করে তোমরা যদি তৈরি করতে পারো তাহলে এই ক্ষীর ভাপা পিঠে তোমরা সহজেই তৈরি করতে পারবে সামান্য উপকরণ দিয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন এবার অনির্বাণের সঙ্গে প্রপার্টি নিয়ে হিসেব নিকেশ করতে বসলো কোয়েল। অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ, তুমি নিশ্চয়ই এই পেনড্রাইভটা খুঁজছো। এই পেনড্রাইভটা খুঁজে বা কি লাভ হবে বলো তো? তুমি যদি এখন তোমার নিজের মানুষদের কাছে এই পেনড্রাইভটা চালিয়ে দেখাও তাতে কিছু লাভ হবে বলে আমার মনে হয় না। কারণ এই পেনড্রাইভের মধ্যে যা কিছু ছিল সেই সব কিছু আমি অলরেডি ডিলিট করে ফেলেছি। আর কি মনে হয় এই পেনড্রাইভের মধ্যে আমি এমন কিছু রাখবো যাতে কিনা উল্টে আমি আবারও বিপদে পড়ে যেতে পারি? আর এই বিপদে যদি পড়বো তাহলে আমাকে এত কষ্ট করে এত কিছু করার কি দরকার ছিল? তাহলে তোমাকে এত কষ্ট দিতাম না। তখনই অনির্বাণ বলতে থাকে, তাহলে তুমি তোমার স্পষ্ট করে তোমার উদ্দেশ্যটা কি বলবে? মিডিয়া থেকে শুরু করে সকল জায়গায় তুমি আমার মান সম্মান নিয়ে খেলছো। তোমাকে আমি কি শুধুমাত্র বিয়ে করব না বলে, না যা কিছু তোমাকে এতদিন পর্যন্ত আমি দিয়ে এসেছি সেই সব কিছুতে তোমার এখনো পর্যন্ত ভরছে না বলো তো? তোমার উদ্দেশ্যটা কি সেটা স্পষ্টরূপে তুমি আমার কাছে বলো। তখনই কোয়েল বলতে থাকে, ঈশ্বরের দেওয়া অনেক জিনিস তোমার কাছে আছে, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে টাকা পয়সা সব কিছু তোমার কাছে আছে, কিন্তু দেখো আমি পথের ভিখারি হয়ে রয়ে গেলাম। কল্যাণও আমাকে এমন কিছু দিয়ে যায়নি যাতে আমার জীবনটা ভালোভাবে চালাতে পারবো। আর এত কাঠখড় পোড়ানোর পরও আমি যদি এখনো ভিখারি থেকে যাই, কত স্বপ্ন দেখেছিলাম যে তোমার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে তোমার সকল প্রপার্টি পর্যন্ত আমি সব কিছু কবজা করে বসবো, কিন্তু ওই সর্বনাশী রায়ের জন্য আমার সব কিছু ছাই হয়ে গেল। তাহলে আমি কি করে চুপ করে বসে থাকি বলো তো? এখন যদি তুমি আমার কাছ থেকে মুক্তি পেতে চাও তাহলে হয় তোমার প্রপার্টি, না হলে তোমার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সব টাকা আমার নামে ট্রান্সফার করে দিতে হবে। তুমি যদি এর থেকে ব্যতিক্রম কিছু করার চেষ্টা করো চালাকি করে, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনি, তুমি কিছুতেই ওই সর্বনাশী মেয়ের কাছে আত্মসমর্পণ করবে না। তখনই অনির্বাণ বলতে থাকে, মা, প্রশ্নই ওঠে না, কারণ আমি এতদিন তিলে তিলে কষ্ট করে জীবনে যে এত কিছু করেছি সে এই সর্বনাশী মেয়ের হাতে আমি তুলে দেব তুমি ভাবলে কি করে? আচ্ছা কোয়েল, তোমার কি করে মনে হলো যে তোমার একটা কথার হুমকিতে আমি আমার সব কিছু তোমাকে তুলে দেব? তুমি কে আমার জীবনে? যদি আমাকে জেলও খাটতে হয় আমি রাজি আছি, তা সত্ত্বেও আমি তোমার মতো নোংরা প্রজাতির একটা মেয়ের কাছে আমি এই জিনিসগুলো হস্তান্তর করে দেব না, কারণ এটা আমার অনেক পরিশ্রমের জিনিস। আমি তিলে তিলে একটু একটু করে এই জিনিসগুলো করেছি, আর তখন তুমি কিন্তু আমার কাছে ছিলে না, আমাকে মাঝপথে একা ছেড়ে দিয়ে তুমি চলে গিয়েছিলে, কিন্তু তোমার জন্য থেমে থাকিনি। তাই এতদিনের পরিশ্রম করা জিনিসগুলো আমি তোমার মতো সর্বনাশীর হাতে তুলে দিয়ে এই জিনিসগুলো আমার কাছ থেকে তো হাতছাড়া করতে পারি না। তখনই দিয়া এসে বলতে থাকে, মা খুব খারাপ মা, মা কালকের আমার গায়ে হাত তুলেছে। তখনই অনির্বাণ বলতে থাকে, এই দিয়া যদি তোমার এগেনস্টে মিডিয়ার সামনে কথা বলে তাহলে কিন্তু তুমি হাইলাইট হয়ে যাবে, তাই তুমি চুপচাপ আমার বিরুদ্ধে করা সকল কেস উইথড্র করে নাও। কোয়েল বলতে থাকে, অনির্বাণ তুমি যে আমাকে এখনই হুমকিটা দিয়েছো না, সেটা আমার ফোনে রেকর্ড করে ফেলেছি, আর এখন আমি এই কথাগুলো মিডিয়ার সামনে শোনাবো, আর মিডিয়ার লোকেরাই আমাকে আমার পাওনা বুঝিয়ে দেবে। আর তুমি দিয়ার কথা বলছো, দিয়ার কি হলো না হলো তাতে আমার কোনো কিছু যায় আসে না, কারণ ও আমার কাছে শুধুমাত্র একটা খেলনা। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজও আমি আবারও তোমাদের সামনে নতুন একটা ক্ষীর ভাপা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো, আজকের এই শীতের দিনে ক্ষীর ভাপা পিঠের এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়, আর সেটা আমি তোমাদের খুব সহজেই বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি দেখো ক্ষীর ভাপা পিঠে তৈরি করার জন্য এক বাটি সুজি এখানে মাপ করে নেব। আমি এক বাটি আর একটু পরিমাণ নেব, কারণ আমি একটু ওজনের পরিমাণটা তোমাদেরকে বলে দিই। এখানে 300 গ্রাম মতো আমি সুজি নিয়েছি। সুজিটা এখন মিক্সিতে আমি ভেঙে নেব। আর অন্য সাইডে আমি কিন্তু কড়াইতে 1 লিটার জল নিয়ে নিচ্ছি। 1 লিটার জলের সঙ্গে 100 গ্রাম গুঁড়ো দুধ মিশিয়ে আমি 1 লিটার দুধ করে নিচ্ছি। জলটা যখন উষ্ণ গরম হবে তখনই কিন্তু দুধটা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। জল কিন্তু বেশি গরম করা চলবে না, তাহলে কিন্তু দুধটা দানা থেকে যাবে, ভালো মিক্সড হবে না। এইভাবে দুধটাকে খুব ভালোভাবে আমি জাল করে নেব মিশিয়ে নেওয়ার পর। এখন আমি একটা পাত্রে দুধটাকে একটা ফুট দেওয়ার পর তুলে নিচ্ছি 500 গ্রাম মতো। আমি 500 গ্রাম এখানে দুধ নিয়ে নিচ্ছি, আর 500 গ্রাম দুধ জাল করে গাঢ় করে ফুটিয়ে নেব। এখন এটা ফুটতে থাক, অন্য সাইডে আমি মিক্সিতে সুজিটা পেস্ট করে নিয়েছি। সুজিটা যদি তোমরা মনে করো যে পেস্ট করবে না, সেটাও হবে। পেস্ট করে নিলে কি হয়, পিঠেটা খুব ভালো হয়। অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে আমি কিন্তু এই বাটারটাকে মাখিয়ে নেব। বাটারটা একেবারেই ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না। আর একসঙ্গে বেশি দুধ দিয়ে দিলে কিন্তু যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। এই কারণে অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ঘন বাটার তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে।
এখন দেখো আমি এটাকে ঢাকনা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। আর 500 গ্রাম দুধের আমার কিন্তু প্রায় একটু দুধ থেকে গেছে, তোমরা এইভাবে মিশিয়ে নেবে। এখন এই দুধটা আমার বেশ কিছুটা ঘন হয়ে গেছে, আমি এক সাইডে সরিয়ে রাখবো, আবারও এটাকে জাল করব। তাই সরিয়ে রেখে এখন আমি একটা পুর তৈরি করে নেব। একটা কড়াইতে আমি বেশ কিছুটা নারকেল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো আজকের আমি এই নারকেলের পুরটা তৈরি করার জন্য খেজুরের গুড় নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পুরটা তৈরি করতে পারো। আমি খেজুরের গুড় নিলাম কেন, এই শীতের দিনে খেজুরের গুড়টা সবার বাড়িতেই বেশিরভাগ থাকে, সারা বছরই তো আমরা চিনি দিয়ে পুরটা বানাই। আজকের আমরা একটু খেজুরের গুড় দিয়েই পুরটা বানাবো একটা অন্য স্বাদ আনার জন্য। আর অল্প কিছুটা দুধ দিয়ে দিলাম, তাহলে এই নারকেলের পুরটা খেতে আরও ভালো লাগবে। আর পুরটাকে হালকা আঁচে রেডি করে নিয়েছি। এখন আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে, আর আমি এই পুরটাকে এখন নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়ে আবারও আমি ওই দুধটাকে জাল করতে বসিয়ে দেব। দুধটা জাল হতে থাক। অন্য সাইডে আমি যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এখন খুলে দেখে নেব। এখন দেখো আগে যতটা পরিমাণ আমি পাতলা রেখেছিলাম তার থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, যেহেতু সুজি আছে অনেকটাই জল এখানটায় সোপ করে নিয়েছে। এখন আবারও খুব ভালোভাবে আমি কিন্তু এই ব্যাটারটাকে মাখিয়ে নেব। এখানেই আমি এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা হাফ চামচ বেকিং পাউডার দেব। তোমরা কিন্তু এই পাউডারটা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, 4 ভাগের 1 ভাগ আমি দিয়েছি। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিক্সড করে নেব। আর এই উপকরণটা খুব ভালোভাবেই মিক্সড করতে হবে, সেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। অন্য সাইডে আমি কাজের ফাঁকে কিন্তু জল বসিয়ে দিচ্ছি। এক সাইডে দুধটা নামিয়ে কিন্তু আবার জল বসিয়ে দিচ্ছি, জলটা ফুটতে থাক। আর এইদিকে দেখো আমার বাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। এখন আমি 4টে বাটি নিয়ে নিয়েছি, একই সাইজের বাটিগুলো নিয়েছি, তাহলে পিঠেগুলো একই সাইজের হবে। তোমাদের কাছে যদি না থাকে তোমরা বড় ছোট যেরকম তোমাদের কাছে বাটি থাকবে, পাত্র থাকবে, তোমরা কিন্তু এটা করে নিতে পারো। বাটিতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ পিঠেগুলো হয়ে যাওয়ার পর তুলতে কোনো অসুবিধে হবে না। 4টে বাটিতে তেল ব্রাশ করার পর এখন আমি বাটারটা দিয়ে দিচ্ছি। পুরো বাটি ভর্তি করে কিন্তু বাটার দেব না, আমি প্রথমে হাফ হাফ করে বাটার দিয়ে দিচ্ছি। এক হাতা করে বাটার দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আজকের আমি এই বাটিতে নারকেলের পুরটা একটু বেশি পরিমাণ দিচ্ছি, তোমরা তোমাদের মনোমতো করে দিয়ে দিও, কারণ পুরটা যদি বেশি থাকে এই পিঠেগুলো খেতে খুবই ভালো লাগবে। আবারও আমি উপর থেকে কিন্তু এক হাতা করে বাটার দিয়ে দিচ্ছি। বাটিটা কিন্তু তোমরা ভর্তি করবে না একেবারে, কারণ এই বাটিটাতে যখন পিঠেটা হয়ে যাবে অনেকটাই ফুলে যাবে। এখন বাটারগুলো সবগুলোতে দেওয়ার পর এইরকম করে টপ টপ করে আমি কিন্তু ঝিকিয়ে নিচ্ছি, তাহলে এই বাটারের মধ্যে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে আসবে। সবগুলো ঝিকিয়ে নেওয়ার পর এরকম ছিদ্রযুক্ত একটা বাসন নিয়ে নিয়েছি, ওর ওপরে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু সেই ফুটন্ত জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। আগে থেকেই যে জল বসিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 6 মিনিট হতে দিয়েছি। 6 মিনিট পর দেখো আমার পিঠেগুলো ফুলে কতটা ডাবল হয়ে গেছে, ফুলে পুরো ফেটে গেছে। একটা কাঠি নিয়ে নিয়েছি, প্রত্যেকটা কাঠি দিয়ে আমি এরকম চেক করে নিচ্ছি। কাঠির গায়ে কিন্তু আমার লেগে নেই, তার জন্য আমার পিঠেগুলো কিন্তু আজকের একেবারেই রেডি হয়ে গেছে। এখন ভীষণই গরম, খুব সাবধানে তোমরা কিন্তু এখান থেকে নামাবে। এখন এক সাইডে ঠান্ডা হতে দেব। এখন আমি যেহেতু তেল লাগিয়ে রেখেছিলাম, এই গরম অবস্থায় দেখো আমার বাটি ছেড়ে দিয়েছে, তবু আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো তুলব। এখন এগুলো পুরো ঠান্ডা হয়নি, এখনও হালকা ঠান্ডা আছে, তো আমি তবুও এগুলো একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখো কত নিমেষেই উঠে আসছে আর কত সুন্দরভাবে ফুলেছে, তোমরা দেখেই সেটা বুঝতে পারছো। তো এখন অন্য সাইডে আমি কিন্তু দুধ বসিয়ে দিয়েছিলাম, আর দুধটা আমার ফুটতে ফুটতে কতটা গাঢ় হয়েছে সেটা একটু তোমরা দেখে নাও। এইরকম খুন্তি দিয়ে তোমরা কিন্তু একটু নাড়াচাড়া করে রাখবে, কারণ যখন দুধটা ক্ষীর হয়ে যাবে তখন কিন্তু দুধটা বসে যেতে পারে, লেগে যেতে পারে নিচে। এখন একটা প্লেটের মধ্যে আমি পিঠেগুলো নিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো পাত্রে সাজিয়ে নেবে। কতটা নরম হয়েছে দেখো। আর এই ভাপা পিঠেগুলো তোমরা কিন্তু এমনিতেও খেতে পারো। আমি এই ক্ষীর ভাপা তৈরি করব বলে তাই আমি এর মধ্যে দুধের এই ক্ষীর তৈরি করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো ক্ষীরটা যখন আমরা এখানে মিক্সড করব তখন কিন্তু গরম অবস্থাতেই মিক্সড করতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ক্ষীরটা বা এই মালাইটা অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে, মোটা হয়ে যাবে। তো তোমরা দিতে দিতে আমার কিন্তু ঠান্ডা হয়ে আসছে, আর দেখো কতটা কিন্তু ঘন হয়ে গেছে তোমরা দেখো। এইভাবে আমি কিন্তু ক্ষীর ভাপা পিঠে আজকে তৈরি করে নিলাম অল্প সময়ে অল্প কয়েকটা উপকরণ দিয়ে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এখন উপর থেকে আমি সাজিয়ে নেওয়ার জন্য একটু চেরি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে তোমাদের মনোমতো করে কাজু, কিশমিশ কিংবা পেস্তা, আমন্ড যে কোনো দিয়ে ফুট দিয়ে তোমরা সাজিয়ে নিতে পারো কিংবা নাও সাজাতে পারো। তো দেখো আজকের এই আমার ভাপা পিঠেগুলো যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমাদের কাছে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। এখন তোমাদের একটা পিঠে নিয়ে আমি কিন্তু কেটে একটু দেখাবো। তো চলো, তো এখন দেখো কেটে তোমাদের দেখালে বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই কতটা নরম তুলতুলে হয়েছে। এই পিঠেগুলো যদি এই টিপসগুলো ফলো করে তোমরা তৈরি করো, অবশ্যই নরম তুলতুলে হবে বন্ধুরা, 100%-এ 100% গ্যারেন্টি। তো চলো আজকের এখন আমি খেতে শুরু করব, আর এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে।